এই যে এই মেশিনটা বসলো দেখুন, আসাম রাজ্যের মঙ্গলদৈ বলে জায়গা, গুয়াহাটি থেকে আর 50-60 কিলোমিটার দূরে। আজকে ওপেনিং হলো 29শে আগস্ট 2025। ছয় কড়াই সিস্টেম, ছয় কড়াইয়ে চাল তৈরি হচ্ছে দেখুন, এবং রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। আমরাই বানিয়েছি এই প্রথম এই সিস্টেম। এনার এই যে কড়াই সেট চলতো আগেকার, এ দেখুন কড়াই সেট আর রয়েছে, চার কড়াই সেট চলতো, ওতে মুড়ি ভাজা হতো, প্রোডাকশন পেরে উঠছে না, যার কারণে এটা বসিয়েছে। প্রচুর ডেলিভারির মেশিনটা, অটোমেটিক সিস্টেমের মেশিন। এটা আমাদের উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড সব জায়গায় মেশিনটা চলে, আসাম, ত্রিপুরা, সারা দেশে আমাদের সাপ্লাই করা হয় এই মেশিন। একদম ফুল অটোমেটিক সিস্টেম। কড়াইয়ের সাথে রোস্টার সেটিং করে একই জ্বালানি, একই মেশিনে সব কাজ হয়ে যাবে এবং অর্ধেক টাইমে মুড়ি ভাজা কমপ্লিট হয়ে যাবে আপনার। এমন সিস্টেমের মুড়ি মেশিন, একদম ফুল অটোমেটিক সিস্টেম। এই মেশিনে আপনি খই ভাজতে পারবেন, ছোলা ভাজতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, চিড়ে ভাজতে পারবেন, পাঁপড়।